ক্লাইমেট চেঞ্জ বা গ্লোবাল ওয়ার্মিং, এই শব্দ দুটি আমরা সবসময় শুনে থাকি, কিন্তু এর প্রভাব যে কতটা ভয়াবহ হতে পারে তা হয়তো বিশ্বের মানুষ দেখবে আসন্ন 2024 সালে। ধারণা করা হচ্ছে 2024 সালে পৃথিবীতে আসবে ভয়াবহ এল নিনো, যার প্রভাব ইতোমধ্যে শুরু হয়ে গিয়েছে। এর প্রভাবে ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়ে যাবে, দেখা দেবে অনাবৃষ্টি আর খরা, আর কিছু কিছু অঞ্চলে দেখা দেবে প্রচণ্ড বৃষ্টি, পাহাড়ি ঢল এবং বন্যা। এর ফলে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ, ভারত, আফ্রিকা, আমেরিকা ও অস্ট্রেলিয়া। বিগত দিনেও বিশ্বের কয়েকটি দেশ এই পরিস্থিতির সম্মুখীন হয়েছিল। 1982 সালে এল নিনোর প্রভাবে পৃথিবীর এক প্রান্ত ডুবে গিয়েছিল পানির নিচে, আর এক প্রান্তে চলছিল ভয়াবহ দাবানল, খরা এবং প্রচণ্ড ঝড়। ভয়াবহ এই প্রাকৃতিক দুর্যোগ পৃথিবীর গতির ওপরও প্রভাব ফেলেছিল। সর্বপ্রথম পৃথিবীতে এল নিনো আবিষ্কার করেছিলেন পেরুর এক জেলে। তিনি লক্ষ্য করেন সমুদ্রের এক নির্দিষ্ট অংশের পানি একসময় গরম থেকে ঠান্ডা এবং ঠান্ডা থেকে গরম হচ্ছে। তখন তিনি এর নাম দেন এল নিনো। এর কিছুদিন পর পেরুর লোকজন খেয়াল করলেন যে এল নিনোর ফলে শুধু সমুদ্রের তাপমাত্রা বাড়ছে না, বরং এর ফলে অসময়ে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। তারা ভেবেছিল এমনটা হয়তো শুধু তাদের দেশেই হচ্ছে, কিন্তু তাদের বিন্দুমাত্র ধারণা ছিল না যে প্রায় 15,000 কিলোমিটার দূরে অবস্থিত ভারত, বাংলাদেশ, ইন্দোনেশিয়া আর অস্ট্রেলিয়ায় চলছিল এর বিপরীত ঘটনা, অর্থাৎ তীব্র খরা। ভারত মহাদেশের ইতিহাস ঘাটলে দেখা যায় 1995 থেকে 1996 সালে এই অঞ্চলে দেখা দিয়েছিল ভয়াবহ খরা, যার ফলে মৃত্যু হয়েছিল প্রায় 50 লাখ মানুষের। এর আগে পৃথিবীতে আরও কয়েকবার এল নিনোর প্রভাব পড়েছে, তবে 2024 সালে পৃথিবীতে আসছে এল নিনোর এক ভয়াবহ রূপ। চলুন জেনে নিই এল নিনো কী বা এল নিনো কীভাবে প্রভাব ফেলে। এল নিনো হলো একটি জলবায়ু প্যাটার্ন, যার ফলে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা অস্বাভাবিকভাবে বাড়তে থাকে, যা সাধারণ বায়ুমণ্ডলীয় প্রক্রিয়াকে ব্যর্থ করে। অন্যদিকে la lina হলো এর বিপরীত পর্যায়, অর্থাৎ সাধারণ তাপমাত্রার চেয়ে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা কমে যায়। লা লিনার প্রভাবও এল নিনোর মতনই, অর্থাৎ এক প্রান্তে খরা, অন্য প্রান্তে অতিবৃষ্টি। 2024 সালে এল নিনো এবং la lina দুটো একসাথে আসতে চলেছে। বিজ্ঞানীরা কয়েক মাস ধরে গবেষণা করে বুঝতে পেরেছেন প্রশান্ত মহাসাগরে আবারও আবির্ভাব ঘটেছে এল নিনোর, আর তা ধীরে ধীরে আরও তীব্র হচ্ছে। এমন হতে পারে যে সামনের শীতে আমাদের ফ্যান ছেড়ে ঘুমানো লাগবে। বিজ্ঞানীরা ধারণা করেছেন 2024 সাল পৃথিবীর ইতিহাসের সবচাইতে উষ্ণতম বছর। তবে বাংলাদেশ বা দক্ষিণ এশিয়ার অবস্থা কী হবে? বাংলাদেশ, ভারত সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে চলবে তীব্র তাপদাহ। গ্রীষ্মকালে তাপমাত্রা পৌঁছবে অসহনীয় পর্যায়ে। বিশেষজ্ঞরা ধারণা করেছেন 2024 সালে এল নিনোর ফলে যে ক্ষতি হবে তার পরিমাণ প্রায় 84 ট্রিলিয়ন ডলার, যার প্রভাব ইতোমধ্যে শুরু হয়ে গিয়েছে। 2023 সালে এই এল নিনোর ফলে 4টি ঘূর্ণিঝড় দেখেছে ভারত ও বাংলাদেশের মানুষ। 2024 সালে যে কি হতে পারে তার হয়তো ধারণা করা সম্ভব হচ্ছে না।